Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থায় কোমরে ব্যথা কেন হয়, কি কি কারণ আছে, কি কি করলে এই ব্যথাটা আর হবে না, সমস্তটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট কিন্তু শেয়ার করতে হবে, বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে নতুন নতুন ব্লগ বা ইনফরমেশান বা টিপস যাই বলো না কেন পাওয়ার জন্য। তো চলো সরাসরি আমরা কিন্তু ডক্টরের কাছে সবসময় যেতে পারি না, তবে কিছু কিছু টিপস যেগুলো আমি দিই সেগুলো কিন্তু তোমার ডক্টরের কাছে না গেলেও এই টিপসগুলো পেলে একটু হলেও তোমাদের কিন্তু সাহায্য হবে। চলো ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমেই বলবো যে কোমরে ব্যথা হওয়ার কারণগুলো কী কী। তো প্রজেস্টেরন ও রিল্যাক্সিন হরমোন কিন্তু আমাদের প্রেগনেন্ট হওয়ার পরপরই কিন্তু খুব বেশি পরিমাণে পরিবর্তন হতে থাকে বা নিঃসৃত হতে থাকে, যার কারণে আমাদের পেলভিক পেলভিক এরিয়ার যে হাড়গুলো থাকে সেগুলো কিন্তু ঢিলা হয়ে যায়। যার কারণ হচ্ছে একটাই, আমাদের শরীরকে প্রস্তুত করে বাচ্চাকে জন্ম দেওয়ার জন্য। তো এই কারণের জন্য কোমরে ব্যথা হতে পারে। নেক্সট হচ্ছে বাচ্চা যত বড় হতে থাকে আমাদের জরায়ু কিন্তু বৃদ্ধি পেতে থাকে, আর এই জরায়ু বড় হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কোমরের যে বা পেটের যে পেশি থাকে সেগুলো কিন্তু দুর্বল হয়ে পড়ে বা পাতলা হতে শুরু করে, যার কারণে আমাদের কোমরে ব্যথা করে। নেক্সট হচ্ছে আমাদের ওজন বৃদ্ধি। প্রেগনেন্সি চলাকালীন আমাদের কিন্তু অতিরিক্ত ওজন বেড়ে যায়, আর এই ওজন বৃদ্ধি হওয়ার কারণে প্রচণ্ড চাপ পড়ে কোমরে, যার কারণে আমাদের কিন্তু কোমরে ব্যথা হতে পারে। নেক্সট হচ্ছে এক জায়গায় বসে বসে কাজ করা, হাঁটাহাঁটি না করা, ঠিক আছে, এগুলো কারণেও কিন্তু কোমরে ব্যথা হয়। তাই বলবো এক জায়গায় বসে না থেকে তোমরা হাঁটাহাঁটি করো, কাজ করো। অবশ্যই কাজ করতে হবে, কাজও করো, এক জায়গায় বসে থেকো না, হাঁটাহাঁটি করো, তাহলে দেখবে কোমরে ব্যথাটা হবে না। আর এক জায়গায় বসে থাকলে সব থেকে বেশি কোমরে ব্যথা হয়। নেক্সট, এছাড়াও করণীয় কি থাকতে পারে আমাদের সেটা বলবো। যখন রাত্রিবেলা ঘুমাতে যাবে তখনই কিন্তু সবসময় চেষ্টা করবে পিঠের পিছনে, মানে পিঠ, এই যে পিঠের পিছনে বালিশ দিয়ে ঘুমানোর, এক সাইডে বা এক পাশে, বিশেষ করে বাম পাশে কাত হয়ে ঘুমানোর চেষ্টা করবে। এতে কিন্তু আর বালিশ দিয়ে রাখবে, পেটের সাইডে বালিশ, পিঠের পিছনে বালিশ দিয়ে রেখে ঘুমাবে, এতে কিন্তু তোমার ব্যথা একটু হলেও কম হবে বা এগুলো করা উচিত। এছাড়াও প্রেগনেন্সি চলাকালীন যাতে কোমরে ব্যথা না হয় সেই জন্য কিন্তু অতিরিক্ত বেশি ভারী জিনিস কিন্তু বহন করবে না বা নিয়ে যাবে না এক জায়গা থেকে এক জায়গায়, কম কম করে নিয়ে যাবে। যেগুলো পারবে না ছেড়ে দাও, সেই কাজগুলো তুমি করো না, যেগুলো পারবে সেগুলো করো। এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্না কাজ করা, দু তিন ঘন্টা ধরে কাজ করা, সেগুলো একদম করো না।
হাঁটাহাঁটি করো, মাঝে মধ্যে বসো, রেস্ট নাও আর কাজ করো, ঠিক আছে। কোমরে ব্যথার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের পেলভিক এরিয়ার যে রাউন্ড লিগামেন্ট থাকে সেটা কিন্তু ধীরে ধীরে জরায়ুর সাথে সাথে সেটাও কিন্তু বড় হতে থাকে রাবারের মতো। আর পেটের যে পেশি থাকে বা জরায়ু যে বড় হচ্ছে, বাচ্চা বৃদ্ধি পাচ্ছে, বড় হচ্ছে, যার কারণে আমাদের পেটের যে ফেটে যায় বা পেটের এই যে চামড়াগুলো থাকে সেগুলো কিন্তু পাতলা হতে থাকে, যার কারণে আমাদের কিন্তু ক্রমশ ব্যথা হতে থাকে কোমরে। নেক্সট হচ্ছে কি কি করা উচিত, এই যে ব্যথা হয় এর জন্য কি কি করা উচিত সেটা বলবো। যদি আইস ব্যাগ না থাকে তো একটা তাওয়ালে একটা মানে বরফের টুকরো নাও, বড় দেখেই নাও, নিয়ে শেক করো। অবশ্যই কোমরে করো, তবে পেটে যেন একদম শেক করবে না। বা গরম জল, হট হট ব্যাগ যেটাকে বলা হয়, বা গরম কোনো টাওয়াল গরম জলে চুবিয়ে সেটা চিপে নিয়ে শেক করো। এতে কুড়ি মিনিট বা পনেরো মিনিট যদি প্রতিদিন একবার করে করতে পারো, এতে একটু হলেও কোমরে ব্যথা কম হবে। নেক্সট হচ্ছে হাত দিয়ে কোমরে কিন্তু হালকা পাতলা মাসাজ করতে পারো, বেশি নয়, কম কম করে একটু একটু করে মাসাজ করো। মাসাজ করলে কিন্তু একটু হলেও কোমরে ব্যথা কম হয়। এছাড়াও প্রেগনেন্সিতে আমাদের একটা ভীষণ খারাপ অভ্যাস, পেটটা যখন বাড়তে শুরু করে একটু একটু আমরা কুঁজো হয়ে হাঁটতে শুরু করি। একটু হলেও চেষ্টা করো সোজা হয়ে হাঁটার। সোজা হয়ে হাঁটলে কিন্তু একটু হলেও কোমরে যে, দেখো এরকম সোজা হয়ে যদি আমি বসি আমার কোমরে কিন্তু চাপটা অনেক কম লাগছে। আমি যদি এরকম বসি আমার কিন্তু কোমরেই চাপটা লাগছে। তো প্রেগনেন্সিতে এই একটাই কারণ হচ্ছে, এই যে সোজা হয়ে না হেঁটে আমরা বাঁকাভাবে বা কুঁজোভাবে হাঁটি বলে কিন্তু কোমরে চাপ লাগে, আর এই কোমরে চাপ লাগে বলে কিন্তু আমাদের কোমরে ব্যথা হয়। তো প্রেগনেন্সিতে একটা কাজ সব থেকে বেশি করা উচিত, ব্যায়াম করা। আর ব্যায়াম করলে কিন্তু যে হালকা পাতলা ব্যথাগুলো হয় সেগুলো কিন্তু মানিয়ে নিতে পারে। যারা ব্যায়াম করে প্রেগনেন্সিতে তারা কিন্তু এই যে ব্যথা কোমরে যেগুলো হয় সেগুলো কিন্তু মানিয়ে নিতে পারে। তো ব্যায়াম করো, হাঁটাহাঁটি করো, কোনো জিনিস যদি সিঁড়ি দিয়ে উপরে তোলার চেষ্টা করো সেটা অল্প অল্প করে তোলো, কিছুক্ষণ বসো, আবার তোলো, ঠিক আছে। বেশি ভারী জিনিস বহন করা কিন্তু একদমই উচিত হবে না প্রেগনেন্সিতে, এতে হিতে বিপরীত হতে পারে, প্রেগনেন্সিতে প্রবলেম হতে পারে, বেবির প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো মূলত এই পাঁচ ছয়টার কারণ আমাদের প্রেগনেন্সিতে কোমরে ব্যথা হওয়ার। আর করণীয় এই তিনটি কাজ তুমি যদি করতে পারো ঠিক ঠিকভাবে, যেমন হট ব্যাগ বা আইস ব্যাগ যেটা বললাম ওগুলো দিয়ে শেক করো, হাঁটাহাঁটি করো, এগুলো করলে কিন্তু হবে, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছো, এগুলোই মূলত কারণ, এছাড়া আর কোনো কারণ নেই। তো এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ না করে অবশ্যই হাঁটাহাঁটি করো, তাহলে কিন্তু কোমরে ব্যথা একটু হলেও কম হবে। তো চলো, আশা করছি আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা একটু ছোট হয়েছে, তবে যেটুকু কারণ সেটুকু শেয়ার করলাম। করণীয় কিন্তু এই তিনটেই আছে, এর থেকে বেশি করণীয় কিছু নেই। এছাড়াও বেশি প্রবলেম হলে অবশ্যই ডক্টর দেখাতে হবে, ঠিক আছে। তো তো গর্ভাবস্থায় যদি দেখো কোমরের ডান সাইডে ব্যথা হচ্ছে, তো এই ডান সাইডে ব্যথা হওয়ার লক্ষণটা কিসের, ছেলে নাকি মেয়ের, সেটা বলি চলো। তো গর্ভাবস্থায় যদি ডান সাইডে ব্যথা হয়, সেটা তো তোমাদেরকে আমি বলেছি যে রাউন্ড লিগামেন্ট, পেলভিক এরিয়ার যে পেশি থাকে বা হাড় থাকে সেগুলো তো বড় হতেই থাকছে, আর বা হরমোনের মানে রিল্যাক্সিন, প্রজেস্টেরন এইসব তো হরমোনের চেঞ্জ হচ্ছে, যার কারণে কিন্তু আমাদের কোমরের ডান সাইডে ব্যথা হতে পারে। জরায়ুর বৃদ্ধি, আমাদের গর্ভাবস্থায় যে ওজনটা বৃদ্ধি পায় সেই সব কারণে আমাদের কিন্তু কোমরে ব্যথা হয় বা ডান সাইডে ব্যথা হয়। এবার কোমরে ব্যথার সাথে যে ডান সাইডে ব্যথা হয়, এটার কিন্তু অনেকগুলো কারণ থাকতে পারে। মেয়েদের অনেক সময় ফাইব্রয়েড থাকে, সিস্ট থাকে, এইসব কারণে ব্যথা হতে পারে। যদি গর্ভাবস্থায় কারো কিডনিতে পাথর হয়, অ্যাপেন্ডিসাইটিস থাকে, এছাড়াও হচ্ছে মূত্রনালীতে সংক্রমণ বা ইউরিনারি ইনফেকশান যেটা বলা হয় সেটা যদি থাকে, এই সমস্ত কারণগুলো থাকলে গর্ভাবস্থায় কিন্তু ডান সাইডে, পেটের ডান সাইডে ব্যথা হতে পারে বা কোমরের ডান সাইডে ব্যথা হতে পারে। এর সাথে ছেলে হবে নাকি মেয়ে হবে কোনো সম্পর্ক নেই, এগুলোই হচ্ছে কারণ। আর আমরা খুব ভুল করি, হুটহাট করে কোনো জিনিস, ভারী জিনিস, বেশি জিনিস নিয়ে চলে যাই, লাফিয়ে লাফিয়ে বেড়াই, ঠিকমতো হাঁটাহাঁটি করি না, ব্যায়াম করি না, ঠিকভাবে ঘুমাতে পারি না, কখনো সোজা হয়ে শুয়ে পড়ি। সোজা হয়ে ঘুমানো যাবে না প্রেগনেন্সিতে। প্রেগনেন্সিতে সবসময় চেষ্টা করতে হবে বাম সাইডে কাত হয়ে ঘুমানোর, সাপোর্টে দিতে হবে বালিশ, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই ডান সাইডে বা সাইডে ব্যথা হলে সেটা কিন্তু অনেক সময় বাচ্চা মিসক্যারেজ হয়ে যাওয়ারও কিন্তু একটা লক্ষণ দেখা দেয়। তো তাই বলবো এইসব দিয়ে কখনো বোঝা যায় না নাকি তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।